ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান শব্দ ও বাক্য বলা শেখাবো। এক্সট্রা শব্দ দিব না, শব্দগুলো বাক্যর মাঝেই ভেঙে ভেঙে বলে দিব। তা আপনারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি দেখলে আশা করি কিছু না কিছু আপনি শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, আজকের ভিডিওতে অন্য একটু বিষয় আমি আলোচনা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার দ্বারা যদি আপনাদের কোনো একটু উপকার হয়ে থাকে এখন পর্যন্ত। তো ভিউয়ার্স, আমাদের এখানে কমন একটি বাক্য রেখেছি, সেটা হচ্ছে তুমি কেমন আছো। আমরা যখন কাউকে জিজ্ঞাসা করি যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, তখন আমরা ইতালিতে বলি কোমেস্তাই। যেমন আমি যদি আমার বসকে জিজ্ঞাসা করি কোমেস্তাই কাপো, কাপো মানে বস, কোমেস্তাই কাপো বস তুমি কেমন আছো। কোমেস্তাই ফ্রাতেল্লো ভাই তুমি কেমন আছো। কোমেস্তাই সোরেল্লা বোন তুমি কেমন আছো। তো কোমেস্তাই মানে তুমি কেমন আছো। এরপর ধরুন আমি অসুস্থ, আমি অসুস্থ এটা বলতে গেলে আমরা ইতালিতে কি বলবো? আমি যদি বলি যে আমার শরীর অসুস্থ, আমার ভালো লাগতেছে না, ওরা কিন্তু বুঝবে না। আমাকে বলতে হবে সুনো মালাতো। সুনো মালাতো, সুনো মানে আমি, মালাতো মানে অসুস্থ। সুনো মালাতো আমি অসুস্থ। আবার যদি একটু বেশি অসুস্থ হই তাহলে আমরা বলবো সুনো মোলতো মালাতো, আমি অনেক অসুস্থ। এরপর আমি বলতেছি আমি ভালো নেই। আমি ভালো নেই এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো নন ইস্তো বেনে। নন ইস্তো বেনে মানে হচ্ছে আমি ভালো নেই। আবার যদি বলতাম ইস্তো বেনে, এর মানে হতো আমি ভালো আছি। আমরা নন বলেছি যে কারণে এটা নেগেটিভ হয়ে গেছে, নন ইস্তো বেনে। আমরা পরবর্তী বাক্যর দিকে যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা আমার কাজ। আমি কোন একটা কাজ করতেছি আর বলতেছি যে এটা আমার কাজ। তো এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে এ ইল মিও লাবোরো। এ ইল মিও লাবোরো, এটা আমার কাজ। এ মানে এটা, ইল মিও আমার, লাবোরো মানে কাজ। এ ইল মিও লাবোরো। ক্লিয়ার? একবার না হলে 10 বার বলবেন, সমস্যা কি? কাজকাম করেন, সময় নিয়ে প্রতিদিন দেখবেন, আধা ঘন্টা সময় দিবেন, কোনো ব্যাপার না, ইজিলি শিখে যাবেন। আমি তন্ময় হাজার হাজার মানুষকে ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখিয়েছি।
আমাদের পরবর্তী বাক্যটি কি আছে? আজকে কাজ শেষ। ধরুন কাজ করতেছি, তো কাজ শেষ, আজকের কাজটা শেষ। আমি বলতেছি লাবোরো ফিনিতো অজ্জি, লাবোরো ফিনিতো অজ্জি, আজকে কাজ শেষ। লাবোরো মানে কাজ, ফিনিতো মানে শেষ, অজ্জি মানে আজকে। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনুরোধ করে একটা কথা বলতেছি আমি, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিলাম। তো আমি বর্তমান সময় একটা সমস্যার ভিতরে আছি, যে কারণে আপনাদের হেল্প দরকার আমার একটু। আপনারা যারা ইতালির ক্যাম্পে আছেন বা ইতালিতে 6 মাস 1 বছর ধরে আছেন, অনেকে আছেন 2 বছর হয়ে গেছে ভাষা শেখেন আমার কাছ থেকে, আমার সাথে কথা হয়েছে 2-4 বার। তো অবশ্যই তারা দয়া করে ভাই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবেন, আমি কথা বলবো। আপনাদের কাছ থেকে টাকা পয়সা বা কোনো কিছু চাই না, আপনাদের কাছ থেকে আমার কিছু ইনফরমেশন দরকার অ্যান্ড আপনাদের কিছু সাহায্য দরকার আমার। তো যাই হোক, অবশ্যই একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে দয়া করে ভাই আমাকে নক দিবেন, আপনাদের সাথে একটু কথা বলার দরকার আছে। আর যদি আমি ফোন না ধরি অবশ্যই ভয়েস দিবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে কল ব্যাক করব। তো আমরা আবার ক্লাসের দিকে যাব। তো আমাদের এখানে বাক্যটি আছে, আমি অনেক ক্লান্ত, সারাদিন কাজ করেছি, কাজ করে ক্লান্ত হয়ে গেছি, আমার আর কিছু ভালো লাগতেছে না। তো আমি বলতেছি সুনো মোলতো স্তানকো, সুনো আমি, মোলতো অনেক, স্তানকো মানে ক্লান্ত বা স্তাঙ্কো বলি অনেকে, একটা বললেই হয়, সমস্যা নেই, আপনার কথা নিয়ে ধরবে না ওরা। সুনো মোলতো স্তাঙ্কো, আমি অনেক ক্লান্ত। এরপর আমি বলতেছি আমি তোমার সাথে যাব, আমি তোমার সাথে যাব, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ভেরর কোন তে, ভেরর আমি যাব, কোন সাথে, তে তোমার। বা অনেক ক্ষেত্রে আমরা আমি যাব এই ক্ষেত্রে আন্দ্র বলি, তো আমরা বলবো ভেরর কোন তে বা আন্দ্র কোন তে, আমি তোমার সাথে যাব। এরপর আপনি আমার বন্ধু, তো আমি বলতেছি তুমি আমার বন্ধু, এটা বলতে গেলে আমরা বলবো সেই মিও আমিকো, সেই মিও আমিকো, তুমি আমার বন্ধু। বা আমি যদি বলি তু মিও আমিকো, তুমি আমার বন্ধু। তু মিও কাপো, তুমি আমার বন্ধু। তো আমরা এভাবেই কথা বলবো। কথা বলা খুব কষ্টের কিছু না রে ভাই, চেষ্টা করলে পারবেন, বাট চেষ্টা না করলে তো অসম্ভব। তো যাই হোক, আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কোথায় যাচ্ছ। আপনি কোনো একটা জায়গায় যাচ্ছেন, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় যাচ্ছেন। এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে স্তাই আন্দান্দো, দোভে স্তাই আন্দান্দো, তুমি কোথায় যাচ্ছ। দোভে মানে কোথায়, স্তাই মানে তুমি বা আপনি, আন্দান্দো মানে যাচ্ছেন, আন্দ্র মানে যাবেন বা যাব।
আর আমরা বলেছি দোবে স্তাই আন্দান্দো, তুমি কোথায় যাচ্ছ? আমি এখন বাজারে যাব। আমি এখন বাজারে যাব, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আদেসো আন্দ্র আল মেরকাতো। আমরা কিন্তু ভেরর বলিনি এখানে, এখানে আমরা বলেছি আন্দ্র। আদেসো মানে এখন, আন্দ্র আমি যাব, আল মেরকাতো বাজারে। আদেসো আন্দ্র আল মেরকাতো, আমি এখন বাজারে যাব। এরপরে আছে আজকে কাজ কোথায়? আমি কাজ করব, ফ্যাক্টরিতে কাজ করি, ড্রেসের কাজ করি, বা আমি সবজির দোকানে কাজ করি, বাট জানি না যে আজকে কাজটা কোথায় বা কাজটা কোথায় আছে। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে ইল মিও লাবোরো। দোভে ইল মিও লাবোরো মানে আমার কাজ কোথায়, সরি আমরা বলবো দোভে ইল লাবোরো অজ্জি। দোভে ইল লাবোরো অজ্জি, অজ্জি মানে আজকে। এবং আমরা যদি বলি দোভে ইল মিও লাবোরো তাহলে হবে আমার কাজ কোথায়। এরপর আমি বলতেছি যে আমাকে টাকা দাও, আমাকে টাকা দাও বা আমাকে টাকা দেন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দাম্মি ই সোলদি, দাম্মি ই সোলদি, আমাকে টাকা দাও বা আমাকে টাকা দেন। বলুন তো কি বলবো? দাম্মি ই সোলদি। ওকে, আশা করি কথাটা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে আপনি কখন যাবেন। আপনি রোমাতে যাবেন, এখন মিলানোতে আছেন, আপনি রোমাতে যাবেন। তো আপনাকে আমি বলতেছি কুয়ান্দো আন্দ্রাই, কুয়ান্দো আন্দ্রাই, আপনি কখন যাবেন। আপনি কাজে যাবেন, বাট কখন যাবেন জানি না। আমি আপনাকে বললাম কুয়ান্দো আন্দ্রাই, আপনি কখন যাবেন। কুয়ান্দো আন্দ্রাই লাবোরো, তুমি কখন কাজে যাবে। কুয়ান্দো মানে কখন, আন্দ্রাই মানে তুমি যাবে বা আপনি যাবেন। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি অ্যান্ড আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই। তো সত্যি কথা বলতেছি ভাই, আমি একটু সমস্যার ভিতরে আছি, যে কারণে আজকের ভিডিওটাতে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, ইতালিতে যারা আছেন অবশ্যই ভাই একটু ফোন করবেন। আপনাদের থেকে আপনাদের কোনো খরচ বা কিছু বলতেছি না যে ভাই আমাকে 10টা টাকা দেন, 5টা টাকা দেন, বাট একটু কথা বলবেন। সিরিয়াস আপনাদের সাথে কথা বলার অনেকটা দরকার আমার, অনেকটা। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।